আয়ুষীকে স্কুলে পার করতে এসে রিকবাবুকে স্কুলে গেটে দাঁড় করে দিয়েছি। তা কীরকম চেল্লাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। ওর দিদি ভেতর দিকে আছে, তা ডাকছে দিদিকে, তা দিদি সাড়া দেয়নি বলে রাগ দেখো কেমন। আজকে হচ্ছে রিকের জন্মদিন, তা আমরা সেরকম মোটামুটি একটু কিছু করবো না, হালকার মধ্যে কেকটা কাটা হবে না, এমনি লুচি আর পায়েস করবো। কারণ ওর পাঁচ বছর হয়নি যেহেতু, ওর এক বছর বয়স হলো। রিকুকে নিয়ে আমরা বাড়ি চললাম দুজন মিলে, বাপ বেটা মিলে। বাড়িতে যেয়ে দেখি কী সরঞ্জাম তৈরি করছে ওরা। না যাই করুক না কেন, আমি এখন রিকের দায়িত্ব, যেহেতু তোর মারা এখন কাজে ব্যস্ত, তা রিককে নিয়ে আমাকে ঘুরতে হবে।
Up up
তো রিককে নিয়ে চললাম বাড়ির দিকে, দিদিকে পার করে দিয়ে এইভাবে নিয়ে চললাম।
আপা আপ আপ
যেতে দেখ কেমন জ্বালাতন করছে। তা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমরা এই প্রথম ব্লগ বানাচ্ছি তো সেরকম হয়তো হচ্ছে না, কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকলে তোমরা ক্ষমা করে দিও। আর কীভাবে ব্লগটা বানাবো কমেন্টে অবশ্যই জানাবেন। হুম,
হাপ।
আমাদের গ্রামটা ঠিক এরকম দেখতে, একদিন তোমাদেরকে দেখাবো ভালোভাবে। যেদিন আমার one K subscribe target complete হবে, সেদিন তোমাকে তোমাদেরকে আমার এই গ্রামের গোটা ভিউজটা তোমাদেরকে দেখাবো, যে কীরকম আমাদের গ্রাম, গ্রামের কালচার কেমন, সব কিছু তোমাদেরকে দেখাবো।
বদমাশি করছে, বদমাশি।
অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটা দেখে, আমাদের গ্রামের সব কিছু।
এ ধরে নিয়ে আয়, তুলে নিয়ে আয়।
আর এই যে রিকবাবু এইখানে আটা নিয়ে খেলা করছে, আর ওরই মানে কী বলবো, ওই যে পায়েস তারপরে লুচি এসব তৈরি করবে, তার জন্য ও সেই ময়দাগুলো চেলে রেখে দিয়েছে, তা সেগুলো নিয়ে ও রিকবাবু খেলা করছে।
ওই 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 ওই
এখানে রিকবাবু রেডি হয়ে গিয়েছে, ফাইনালি রেডি হয়ে এখানে খেলা করছে এর মধ্যে।
দেখি বাবু, দেখি এদিকে। তুই কখন এলি স্কুল থেকে? স্কুল থেকে পালিয়ে এলি কেন? তো ছুলগা তো ছুলগা না, বড় রুল আছে, যা।
তাহলে অবাক হয়ে দিয়েছে।
আমার দিদি কয় ভাইয়া
কি করবি? আর ভালো করে বল, টিউশন কেন থেকে পালিয়ে এলি?
আর কি ভিডিও
ইনস্টাগ্রামে।
ইনস্টাগ্রামে ভাই। আর বেশি দেরি না করে চলে এলাম আমাদের আয়োজনে রিকবাবুর জন্মদিনে। তো রিকবাবুর জন্মদিনে হয়েছে যে লুচি আর পায়েস আর একটা ঘুগনি তরকারি হয়েছে, আর কিচ্ছু হয়নি। কারণ হলো গিয়ে পাঁচ বছর বয়স হয়নি যেহেতু, সেই জন্য ওরা এক বছর বয়সের মধ্যে এসব করতে নেই গো, তার জন্য এটুকুই করেছিলাম।
হ্যাঁ, মুখ দেখা।
তা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর না চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আসনগুলো নিয়েছে নাকি?
ধন্যবাদ।
আসনগুলো।
জয় বন্দে মাতরম।